আপনারা জানেন আমি মহাকুম্ভ প্রয়াগরাজে এখন আছি এবং আপনাদেরকে বলেছিলাম আমি 15 তারিখে বাড়িতে ফিরব। তো আমি আরও কিছুদিন এখানে থাকব, কারণ যখন আমরা এখানে এসেছিলাম এখানে যজ্ঞ করব সেই পরিকল্পনা আমাদের ছিল না। এখানে মহাযজ্ঞ চলছে, ঈশ্বরের কৃপাতে এখানে ব্যবস্থা হয়েছে। কারণ এখানে কোথায় কি থাকবো না থাকবো কোনো ব্যবস্থা আমাদের ছিল না। যখন এখানে আসলাম প্রায় 4 ঘন্টা ধরে বিভিন্ন জায়গায় ঘুরে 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 কোনো জায়গায় টেন্ট পাচ্ছিলাম না। মায়ের কৃপাতে খুব সুন্দর একটা জায়গা পেয়েছি এবং এখানে যজ্ঞের ব্যবস্থা করতে পেরেছি। তারপরে যজ্ঞ শুরু হলো। বাড়ির থেকে কিন্তু এটা পরিকল্পনা ছিল না যে এখানে যজ্ঞ করব। তো যজ্ঞ শুরু হওয়ার পরে আমার বাবা এসছেন এবং আরও গুরু ভাইরা এসছেন, সকলে এখানে যজ্ঞ করছে। তো বাবা বললেন যে আরও কিছুদিন এখানে যজ্ঞ হবে। তো একটানা যজ্ঞ চলছে। তো এই কারণে আমিও ভাবলাম সাধন ভজন এখানে করব। তাই 15 তারিখে আমি যাচ্ছি না, আরও কিছুদিন আমি এখানে থাকব। আপনারা ফোনে হয়তো আমাকে পাবেন না, কারণ ফোনটা সাধন ভজন এখানে যেহেতু চলছে আমি ফোনটা ঠিকমতো ধরতে পারছি না। হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের বিষয়বস্তুগুলো জানাবেন, হোয়াটসঅ্যাপও ঠিকমতো দেখতে পাচ্ছি না, সময় লাগলেও আমি কিন্তু ঠিক দেখে নেব। বারবার আপনারা হোয়াটসঅ্যাপ করবেন না, একবার করে রেখে দেবেন, আমি ঠিক আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। যারা কাজের জন্য দিয়েছেন বা কাজ করাতে চাইছেন একটু আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ এই মহাতিথি মহাসঙ্গম জীবনে বারবার আসবে না। আমি এই 144 বছর পরের যে যোগটা পেয়েছি, যারা পেয়েছেন খুব ভাগ্যের, কারণ এক জন্মে হয়তো নাও পেতে পারেন সবাই। তো এই সুযোগটা আমি যেহেতু পেয়েছি, এখানে কিন্তু আমি সাধন ভোজন করব, যজ্ঞ করব। আপনারা আমার সাথে যুক্ত থাকুন, অনলাইনে থাকুন। কখন কি বাড়ি যাচ্ছি না যাচ্ছি, কোন টাইম থেকে আপনাদের কাজ শুরু করব, সমস্ত তারিখ আমি আপনাদেরকে জানিয়ে দেবো, ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।